আপনারা শুনছেন রেডিও মালঞ্চয়ে আশাপূর্ণা দেবীর এক অনবদ্য ছোট গল্প অপরাধী। গল্প পাঠ ও অন্যান্য চরিত্রে প্রচ্ছদ ও সূচি। পর্ব তেতাল্লিশ। পরীক্ষার ফি জমা দেওয়ার তারিখ সন্নিকট হয়ে আসছে, অথচ একটি টাকা জোগাড় করা হলো না আজ পর্যন্ত। টাকার চেষ্টায় পাগলের মতো ঘুরে বেড়ায় সুকুমার, কিছুই ঠিক করে উঠতে পারে না। বাবা মারা যাবার পর থেকে আজ তিন চার বছর যার সাহায্যে পড়া চালিয়ে যাওয়া সম্ভব হয়েছিল, সেই মামাটি যে ঠিক বিএ পরীক্ষার আগেই হঠাৎ মারা গিয়ে অকূলে ভাসিয়ে যাবেন সুকুমারকে, সে কথা কে ভেবেছিল? মামা ছিলেন খরচে লোক, বরং কিছু ধার করে রেখে গেছেন তো জমা রেখে যাননি একটি ফুটো পয়সা। কাজেই মামির কাছে গিয়ে হাত পাতাও অসম্ভব। কোন মুখেই বা যাবে শোকাতাপা মানুষটার কাছে হাত পাততে? কুলে এসে তরি ডোবা একেই বলে। মামার মৃত্যুর জন্যে যতটা, তার চাইতে অনেক গুণ আঘাত পেল সুকুমার তার এই রকম অসময় যাওয়াতে। বিনা মেঘে বজ্রপাত। সকাল বিকেল সন্ধে অনবরত ঘুরে বেড়ায় সুকুমার, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের বাড়ি বাড়ি। সাহায্য হোক, ধারও যদি কেউ দেয়, বিয়েটা পাশ করলে আর তা সে করবেই সে বিশ্বাস আছে, তখন তো এমন দুরবস্থা থাকবে না, সব্বাইয়ের সব ধার শোধ করে দিতে পারবে। যেন বিএ পাশ করে বেরোবার সঙ্গে সঙ্গেই আকাশ থেকে টাকা ঝরবে। ছাত্রজীবনে সকলেই যেমন আকাশ কুসুমের স্বপ্ন দেখে, তেমনই দেখতে থাকে সুকুমার। পৃথিবীটা যে একটা দুঃস্বপ্ন সে আর খেয়াল হয় না। আত্মীয় স্বজন টাকার বদলে দেন মামুলি সদুপদেশ। কেউ বলেন কতকগুলো ডিগ্রি নিয়ে কি লাভ, গ্র্যাজুয়েট হয়ে তো চারখানা হাত গজাবে না, দেশের বেকারের সংখ্যা বাড়ানো, তার চেয়ে রিক্সা টানা ভালো।
দেশশুদ্ধ ছেলে ডিগ্রির আশা ছেড়ে রিকশা টানলে রিকশায় চড়বে কে, তা আর জিজ্ঞাসা করতে সাহস হয় না সুকুমারের। কেউ বা আরও দরাজভাবে বলেন, চাষ করো, তাঁত বোনো, দোকান খোলো, পাশ করে কি কচুপোড়া হবে? অতএব পরীক্ষার ফি জমা দেওয়ার কথাই উঠতে পারে না। কিন্তু সুকুমারের সমস্ত স্বপ্ন যে জমাট বেঁধে আছে ওই পরীক্ষার মধ্যে। বাবা মারা যাবার পর থেকে ওর যেন সাধনা হয়েছে, পাশ করব, মানুষ হব। তার উপর মা, টাকার অভাবে ছেলের এত পরিশ্রম ব্যর্থ হতে দেখলে তিনি কি আর বাঁচবেন? এমনিতেই তো একেবারে ভেঙে পড়েছেন। বহু জায়গায় ঘুরে আসে সুকুমার, আর মুখ শুকিয়ে বাড়ি ফেরে। অন্নপূর্ণা দেবী হতাশ দৃষ্টি মেলে ভগবানের কাছে প্রার্থনা জানান। কিন্তু ভগবান আজকাল এমনই বুড়ো হয়ে গেছেন যে চোখেও দেখেন না, কানেও শোনেন না। অবশেষে একদিন, যখন আর কোথাও আশার আলো নেই, অথচ দিন এগিয়ে এসেছে, অন্নপূর্ণা ছেলেকে ডেকে যা বলেন তা শুধু মর্মান্তিক নয়, ভয়ানক। অন্নপূর্ণার শাশুড়ির আমল থেকে লক্ষ্মীর কৌটোয় তোলা আছে একটি সিঁদুর মাখানো গিনি। সেইখানেই বার করে দেবেন ছেলেকে। ঘরে সোনা বলতে তো আর কিছুই নেই। মার কথা শুনে সুকুমার কাতর হয়ে বলে, দরকার নেই মা আমার পরীক্ষায়, লক্ষ্মীর গিনি বেচতে পারবো না। অন্নপূর্ণারও বুক কাঁপছিল, তবু মনে জোর করে বলেন,
তা হোক বাবা, তোমার হাত দিয়ে আবার মা লক্ষ্মী কত পুজো নেবেন? আমি আশীর্বাদ করছি, তুই রোজগারি হয়ে লক্ষ্মীর সোনার কৌটো গড়িয়ে দিবি।
আজকালকার দিনে আশীর্বাদের কোনো দাম আছে কি না না জানলেও আশীর্বাদ করেই থাকে মানুষে। অনেক তর্ক বিতর্ক, অনেক পরামর্শের পর নেওয়াই ঠিক হল। একদিকে একটা সংস্কার, আর একদিকে সুকুমারের ভবিষ্যতের আশা। আশারই জয় হল। মনে মনে লক্ষ্মী ঠাকরুন আর স্বর্গতা শাশুড়ি ঠাকুররানীকে প্রণাম করে কৌটো খুললেন অন্নপূর্ণা। গিনিটা নিয়ে সুকুমার তখন বেরোচ্ছে।
অন্নপূর্ণা সাবধানের সুরে বললেন,
দেখিস, ভালো করে পথ দেখে হাঁটিস, আর নয়তো মাধবকে সঙ্গে নে।
সুকুমারের একটু ভয় ভয় করছিল। কোথায় স্যাগরার দোকান কি করে বেচতে হয় কিছুই জানে না বেচারা। দোকানের একটা জিনিস কেনা আর ঘরের একটা জিনিস বিক্রি করার মধ্যে আকাশ পাতাল তফাত। অবশ্যই মুখে বললে, আবার মাধবকে কেন? মাধব আমায় পাহারা দেবে নাকি? তবু এদিক ওদিক চাইল, কাছেই ছিল মাধব। অন্নপূর্ণা একরকম জোর করেই পাঠিয়ে দিলেন তাকে সুকুমারের সঙ্গে। মাধব ছেলেটির একটু ইতিহাস আছে। লোকে বলে বানের জলে ভেসে আসা, তা মাধব সত্যি বানের জলে ভেসে আসা ছেলে। ভাসতে ভাসতে কিভাবে যে ওই সংসারের কূলে এসে ঠেকেছিল সে বলতে গেলে অনেক কথা। মোট কথা এখানে এসে আশ্রয় পেল সে। সুকুমারের বাবা তখন বেঁচে। একটা দুঃখী ছেলেকে দুটো ভাত দেওয়া তো তখন এত শক্ত ছিল না। তাছাড়া ঠিক চাকর না বললেও চাকরের মতো কাজগুলো তো প্রায় সব পাওয়া যায়, একমাত্র বাসন মাজা বাদে। এখন অবশ্যই একটা মানুষের ভারও যথেষ্ট ভারী, কিন্তু সে আর মনে পড়ে না অন্নপূর্ণার। থাকতে থাকতে বাড়ির ছেলের মতোই হয়ে গেছে মাধব। ও যে আশ্রিত, ও যে অপ্রয়োজনীয়, ওকে যে খেতে দিতে হচ্ছে, মা ছেলে কেউই ভাবেনি কোনো দিন। যেমন সুকুমার তেমনই মাধবও বাড়ির একটা ছেলে। মাধবও নিজের দাদার মতোই দেখে সুকুমারকে। সুকুমারের পড়ার ক্ষতি হবে ভেবে সংসারের সব কিছুই ও করে। সুকুমারের পড়তে পড়তে পাছে ঘুম আসে বলে ও দরজায় বসে পাহারা দেয়, মশা তাড়ায়, বাতাস করে, কাঠকয়লা জেলে দুপুর রাতে চা তৈরি করে দেয়। অন্নপূর্ণা যখন তাকে যেতে বললেন তখনই ছুটল পেছন পেছন। ঘণ্টাখানেক পরে ফিরে এলো দুজনে। বেঁচেছে বটে অনেক ঘোরাঘুরি করে, তাও ন্যায্য দাম পাওয়া গেল কি না কে জানে। চুয়াত্তর টাকা আট আনা অন্নপূর্ণার হাতে এনে দিল সুকুমার। অশ্রু সজল চোখে তুলে রাখলেন অন্নপূর্ণা। আর তিনটে দিন পরেই বার করে দিতে হবে মা লক্ষ্মীর শেষ চিহ্ন। জমা দেওয়ার আগের দিন রাত্রে শুতে যাওয়ার আগে অন্নপূর্ণা হঠাৎ তীব্র আর্তনাদ করে ডেকে উঠলেন,
সুখু!
সুকুমার শুয়ে পড়েছিল, ব্যস্ত হয়ে ছুটে এলো।
কি মা, কি কিছু কামড়ালো নাকি? অন্নপূর্ণা কপালে করাঘাত করে বললেন,
কামড়েছেই বটে বাবা, একেবারে মোক্ষম কামড়। কিন্তু ও বিষে তো মরবো না বাবা, খানিকটা বিষ এনে দে খাই।
পাগলের মতো কপাল ঠুকতে থাকেন অন্নপূর্ণা। সুকুমার মাকে ধরে অস্থির হয়ে বলে, কি হলো কি তাই বলো।
হলো আমার মাথা আর মুন্ডু, টাকা নেই, হারিয়ে গেছে।
টাকা নেই, হারিয়ে গেছে? এ আবার কোন ভাষা শুনছে সুকুমার? বাংলা না অজানিত কোনো দেশের? ভূমিকম্প হচ্ছে, দুলে উঠেছে সমস্ত পৃথিবী। ঘরে কি আলো জ্বলছে না? পৃথিবীতে কি কোনো দিন আলো ছিল? মার কথারই পুনরাবৃত্তি করে সে, বোকার মতো, বিমূঢ়ের মতো। টাকা নেই, হারিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখ, বাক্সের সমস্ত খুবড়ি তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও নেই, একটা আতলাও নয়।
মা, কি বলছো তুমি?
হ্যাঁ বাবা, এই বলছি, এইবার দে আমায় একটু বিষ এনে দে।
সুকুমার হঠাৎ গম্ভীর হয়ে বলে, বিষ আমারই খাওয়া উচিত। প্রতিজ্ঞা করেছিলাম পরীক্ষা না দিতে পারলে আর মুখ দেখাবো না কাউকে। টাকা না থাকলে পরীক্ষা দেওয়া হবে না, অতএব। আর অন্নপূর্ণার বলবার জো নেই।
ভাবিস নি সুকু, ভগবান কি এতই নির্দয়? যা হয় একটা উপায় হবেই।
মনের সমস্ত ধৈর্য নষ্ট হয়ে গেছে অন্নপূর্ণার। পাগলের মতো এলোমেলো কাণ্ড করছেন তিনি। লক্ষ্মীর টাকা, সুকুর ভবিষ্যৎ। সুকুমারের বুক ভেঙে গেলেও মাকে প্রবোধ দিতে হল তাকেই। অনেক হাহুতাশ, অনেক পাগলামির পর একটু ধৈর্য ধরতেই হল। কালবৈশাখীর পরও তো প্রকৃতি স্থির হয়। কিন্তু প্রশ্নটা তো রইল তীক্ষ্ণ হয়ে। কোথায় গেল? কে নিল? ডানা মেলে উড়ে যেতে পারে না টাকা, পারে না হেঁটে পালাতে। হাতে করে সরাতে হয়েছে কাউকে। কে সে? কে আছে আর? সুকুমার নয়, অন্নপূর্ণা নিজে নয়, তবে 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 বিষাক্ত সাপের মতন অবিরত ছোবল মারছে এই প্রশ্ন।
তবে আর কে? দুধকলা দিয়ে যাকে পোষা হয়েছে এতদিন, সে ছাড়া আর কে? না, আর কেউ হতে পারে না। বাইরের চোর আসেনি, ঘরের চোরেরই এই কাজ। টাকা নিয়েছে মাধব, নিশ্চয়ই মাধব।
দুই মায়ে পোয়ে অনেক আলোচনা করতে থাকে। আর কিছু নয়, হঠাৎ এতগুলো টাকা দেখে লোভ সামলাতে পারেনি। কিংবা হঠাৎ হয়তো নয়, হয়তো ওই ওর পেশা। সন্দেহের মতো ছোঁয়াচে রোগ আর নেই। মার কথায় ক্রমশ সুকুমারেরও ধারণা বদ্ধমূল হয়। নিশ্চয়ই বরাবর চুরি করে এসেছে মাধব। খুচরা খুচরা বলে ধরা পড়েনি এতদিন। কে আর কবে ওর কাছে হিসেব নিতে গিয়েছে? বাজার দোকান কেনাকাটা করে যা ফিরিয়ে দেয় তুলে রাখেন অন্নপূর্ণা। জিজ্ঞাসা করেন না কখনো। কেনই বা করবেন? সুকুমারকে কি জিজ্ঞেস করেন? নিষ্পাপ মন তার। ক্রমশ মাধবের স্বভাবের সমস্ত রহস্য ধরা পড়তে থাকে এদের কাছে। তাই মাধবের দোকান বাজার করার এত আগ্রহ। কিছুই করতে দিতে চায় না সুকুমারকে, তাই এমন ভিজে বেড়ালটি হয়ে থাকে।
কিছুদিন থেকেই ওর মতিগতি ভালো নেই।
অন্নপূর্ণা বলেন,
আজকাল রোজই দেখি ঠিক দুপুরটি হলেই কোথায় চলে যায়। জিজ্ঞেস করলে বলে না।
গাঁজার আড্ডা টাড্ডা জুটিয়েছে বোধ হয়, মন্তব্য করে সুকুমার। অন্নপূর্ণা বলেন,
থানা পুলিশ করতে পারবো না, কিন্তু বলতে হবে তো। এখন কি করে বলবো ওকে? চোরের লজ্জা নেই, আমাদেরই লজ্জা।
সে কথাটা সুকুমারও ভেবেছে। কি করে বলবে মাধবকে? যতই হোক বাড়ির লোকের মতোই রয়েছে আজ পাঁচ বছর। আড়ালে যথেষ্ট নিন্দে করা এক, আর মুখোমুখি বলা আর এক। বলেই বা কি হবে? সুকুমার হতাশভাবে বলে, পরীক্ষা দেওয়া আমার ভাগ্যে নেই মা, নইলে এমন ঘটনা ঘটে। একবার যখন গিয়েছে আর কি বার করা যাবে? না, ও স্বীকার করবে। অন্নপূর্ণাও বলেন,
চোর কখনো সহজে চুরি স্বীকার করে না। এক উপায় পুলিশে দেওয়া, তাতেও টাকা আদায় হবে না, শুধু হয়রানি সার।
ভগবান, সুকুমার তোমার কাছে কি অপরাধ করেছিল?
শুয়ে পড়ে আবার উঠে বসেন অন্নপূর্ণা।
না সুকু, চুপ করে থাকলে চলবে না। ডাক ওকে, আমি এক্ষুনি বলবো। টাকা আমি আদায় করব ওর গলায় গামছা দিয়ে।
ছেলের মতো যে ভালোবাসতেন মাধবকে, মাধব যে তাকে নিজের মার মতো ভাবে, টাকার শোকে সব ভুলে যান অন্নপূর্ণা। টাকার শোক তাই বটে, কিন্তু পঁচাত্তরটি টাকাই তো মাত্র নয়, এ যে শুকুর জীবন মরণের সমস্যা। ঘুম চোখে হঠাৎ অন্নপূর্ণার ডাকে চমকে ওঠে মাধব।
হ্যাঁ, কি কি বলছেন মা? কি হয়েছে?
চোখ মুছতে মুছতে উঠে আসে সে। অন্নপূর্ণা প্রথমটা রাগ না করে কার্যসিদ্ধির চেষ্টায় কিছুটা নরম হয়ে বলেন,
হ্যাঁ রে মাধব, সেদিন গিনি ভাঙিয়ে যে টাকাগুলো আনলে সুকু, কোথায় সেগুলো রাখা হলো বল দেখি?
টাকা? গিনির টাকা?
ঘুমের মাথায় যেন বুঝতেই পারে না মাধব। হ্যাঁ হ্যাঁ টাকা। সুকুমার ওর ন্যাকা ভাব দেখে ধৈর্য রাখতে পারে না, বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ টাকা টাকা, সাদা সাদা গোল গোল চাকতি, দেখনি কখনো চোখে?
আমি তো দেখিনি মা, কোথায় রেখেছেন? কেন
কেন কেন আর?
অন্নপূর্ণা বলেন,
সে টাকা উড়ে গেছে, আর কেন?
উড়ে গেছে?
মাধবের যেন আর ঘোর ভাঙছে না। দেখেছ মা, সাধে বলেছি গাঁজা ভাঙ ধরেছে, সুকুমার বলে। অন্নপূর্ণা এবার গম্ভীর হয়ে বলেন,
হ্যাঁ উড়ে গেছে, কিন্তু সত্যি তো আর ডানা হয়ে উড়ে যায়নি। কি করে গেল?
আমি আমি কি করে জানবো মা?
ভয় মুখ সাদা হয়ে যায় মাধবের।
তুই জানিস না, আমি জানি না, তবে কি সুকু জানবে? ওর পরীক্ষা জমা দেওয়ার টাকা ও চুরি করেছে তাহলে? এই তবে বলতে চাস তুই?
তবে কি আমি চুরি করেছি?
হঠাৎ ভ্যাঁক করে কেঁদে ফেলে মাধব। যাক, আর সন্দেহ থাকে না, কাঁচা চোর তো ভয় খেয়ে গেছে। অন্নপূর্ণা এবার কাজ হাসিলের আশায় খোসামত করতে থাকেন। বলেন,
ছেলে মানুষ না বুঝে একটা অপকর্ম করে ফেলেছিস, কি আর হবে, দিয়ে দে টাকাগুলো। দু এক টাকা খরচ করে থাকিস তো থাকগে, কিছু বলবো না তার জন্যে।
সুকুমার অত খোসামদের ধার ধারে না, সে তম্বি করতে থাকে। কিন্তু মাধবের এক ভাব, খালি কোঁচার খুঁটে চোখ মুছছে আর বলছে।
আমি আমি কেমন করে জানবো? হ্যাঁ, আমাকে কি তুমি রাখতে দিয়েছিলে?
অন্নপূর্ণা অবাক হয়ে যান।
উহ, কি শক্ত ছেলে, কাঁচা নয়, দোস্তুর মতো পাকা চোর, কিছুতেই কবুল করানো গেল না।
শেষ পর্যন্ত মরিয়া হয়ে তিনি বললেন,
আচ্ছা, তুই বা কত শক্ত ছেলে আর আমি বা কত শক্ত মেয়ে দেখবো এবার। কাল পুলিশ ডেকে জল বিছুটি লাগিয়ে তোকে কবুল করিয়ে ছাড়ব। শুকুর আমার পরীক্ষা দেওয়া হবে না, এই আফসোসের জ্বালা ভুলবো, তোর পিঠের ছাল তুলে তার শোধ নেব।
এত কথার মধ্যে হতভাগা হঠাৎ মুখ তুলে বলে ওঠে কিনা,
পরীক্ষা দেওয়া হবে না দাদার? হ্যাঁ।
আর সহ্য হয় না সুকুমারের। ঠাস করে এক চড় বসিয়ে দেয় ওর গালে। ন্যাকা বদমাইশ, কিছু জানো না তুমি? বাড়িতে টাকা পোতা আছে আমার, তাই না? কালকেই জমা দেওয়ার শেষ দিন তো জানিস। এখনো ভালো চাস তো? অন্নপূর্ণা এবার অন্ধকার মুখে বলেন,
ভালো কিছুতেই চাইবে না শুকু, বৃথা চেষ্টা। কাল পুলিশ ডেকে তার হাতে দিয়ে দেবো ওকে, তারপর যার যা কপালে আছে।
সত্যি মা, ডাকো পুলিশ, মাধবকে ভয় দেখিও যদি। পরদিন সকালে যথারীতি কাজ করতে দেখা গেল না মাধবকে। শুয়েই পড়ে রইল বেলা অবধি। অন্নপূর্ণা আর সুকুমার দুই মায় বেটায় মিলে আবার শুরু করলেন এক পালা। মান হয়েছে বাবুর।
ঘোর কলিয়ার কাকে বলে।
এমনি আরো অনেকক্ষণ চলল। সেদিন অন্নপূর্ণার একাদশী। সুকুমার বললে শরীর ভালো নেই, ভাত খাবে না। রান্না আর হল না। মাকে কিছুতেই মাধবের জন্য রাঁধতে দিল না সুকুমার।
ও, তেজ করে শুয়ে আছেন বাবু, একলা ওর জন্য আলাদা করে রেঁধে পায়ে ধরে খাওয়াতে হবে না আর কিছু। দুপুরবেলা শুয়ে শুয়ে আকাশ পাতাল ভাবছে সুকুমার। উহ, কি অসঙ্গত কারণে তার সমস্ত আশায় ছাই পড়ে গেল। এখন কি করবে সে? এলোমেলো কত ভাবনা, বিষম এক আক্রোশ। এইবার উঠে হতবাগা লক্ষ্মী ছাড়াটাকে দূর করে দিয়ে তার অন্য কাজ। এমন সময় গুটি গুটি ঘরে এলো মাধব।
দাদা,
আজ্ঞে হুজুর, বলুন। উঠে বসে সুকুমার।
এই নিন টাকা, জমা দিয়ে আসুন।
কি বললি? হুঙ্কার দিয়ে ওঠে সুকুমার। সঙ্গে সঙ্গে যেন ছোঁ মেরে ছিনিয়ে নেয় টাকাগুলো। বোধ করি ভয়ে থরথর করে কাঁপতে থাকে মাধব। পুলিশের ভয়ে টাকা বেরোলো কেমন? হুঁ বাবা, এইটা যদি কাল ফিরিয়ে দিতি শয়তান রস্কাল।
এখনো সময় আছে,
মাধবের গলা দিয়ে স্বর ফোটে না যেন।
পাঁচটা অবধি দেওয়া যাবে।
হুঁ, খুব বিদ্যে হয়েছে যে, হাজতের ভয় রাতারাতি সব শিখে ফেলা হয়েছে। আচ্ছা, কত আছে এতে?
পঁচাত্তর।
আরে, এক কানা কড়িও পেটে যায়নি দেখছি। যাকে দেখি যদি এখনো। মা, মা, শুনে যাও শিগগির, ধর্মপুত্তর যুধিষ্ঠির টাকা নাকি চোখেও দেখেনি। মা শুনছ? অন্নপূর্ণা ও ঘর থেকে এসে সব শুনে স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে থাকেন কিছুকাল। তারপর বলেন,
ছি ছি মাধব, কি কেলেঙ্কারি করলি বল দেখিন। কথায় বলে লোভে পাপ পাপে মৃত্যু। যাক, খুব সময় সুমতি হলো, তাও ভালো। পুলিশের হাতে পড়লে কি দুর্গতি হতো।
পুলিশের ভয়ই যে সুমতি হয়েছে মাধবের, তাতে আর সন্দেহ কি? সুকুমার বেরিয়ে গেলে অন্নপূর্ণা মাধবের হাতে দু আনি গুঁজে দেন।
যা, কিছু কিনে খেয়ে আয় মুখ পোড়া, সারাদিন খাসনি।
ধীরে ধীরে চলে মাধব। অন্নপূর্ণা মনে মনে হাসেন।
বাবা, পেটের জ্বালা বড় ভয়ানক জিনিস।
টাকা জমা দিয়ে উৎফুল্ল চিত্তে বাড়ি ফিরে সুকুমার দেখে শোবার ঘরের মেঝে কাঠের মতো বসে আছেন অন্নপূর্ণা।
হাতের কাছে মেঝে পড়ে আছে এক গোছা নোট। এ কি মা? অন্নপূর্ণা বোকার মতো মুখ তুলে তাকান। টাকা কিসের মা?
সেই টাকা।
এইটুকুই শুধু বলেন অন্নপূর্ণা। কোন টাকা?
গিনির।
কি বলছো তুমি মা? কোথায় ছিল? চিৎকার করে ওঠে সুকুমার।
বিছানার তলায় রেখে ভুলে গিয়েছিলাম, এ সবই রয়েছে।
আদুলিটা তুলে দেখান অন্নপূর্ণা। অনেকক্ষণ পর মুখ তুলে সুকুমার বলে, তবে সে টাকা মাধব কোথায় পেল?
জানি না।
কোথায় সে?
তাও জানি না, তুই চলে যাবার পরই তো বেরিয়ে গেছে।
দুআনি দুটোর কথা আর বলতে ইচ্ছে হয় না অন্নপূর্ণার। কিন্তু সেই দুআনি দুটো হাতে করেই কি আবার বানের জলে ভাসতে গেল মাধব? না, ওর শোবার বিছানার ওপর পড়ে রয়েছে সে দুটো, যেন অন্নপূর্ণাকে ব্যঙ্গ করতে। বানের জলে যখন ভেসে যায় মানুষ, তখন সর্বশান্ত হয়েই ভাসে। দুদিন পরে কোথাকার যেন এক খাবারের দোকান থেকে খোঁজ করতে এলো মাধবকে। কিছু কিছু কাজ করত নাকি তাদের দোকানে। দুদিন যায়নি কেন? কি কাজ? কাজ অবশ্যই সামান্যই, আলু ছাড়ানো, ময়দা মাখা, উনুনে কয়লা দেওয়া, বাসনপত্র ধোয়া। দুপুরবেলা যায় তিন ঘন্টার জন্যে, আট আনা রোজ। দোকানের লোকটা বলে, মাস পাঁচ ছয় কাজ করছে, তবে রোজ নেয় না, কর্তার কাছে জমা রাখে। বলে, টাকা জমিয়ে জমিয়ে একশো টাকা হলে নাকি মাস্টারের মাইনে দিয়ে লেখাপড়া শিখবে। শুনুন কথা, কথাই ওস্তাদ। বলে লেখাপড়া না শিখলে মানুষ জন্মই বৃথা। তা হঠাৎ পরশুদিন কর্তার কাছে গিয়ে দেশ থেকে মায়ের অসুখের খবর এসেছে, টাকা পাঠাতে হবে বলে একেবারে কেঁদে কেটে পড়ে ওর নিজের সত্তর টাকা আর পাঁচ টাকা হলাত নিয়ে চলে এলো। আর গেল না। আর দেশে টেশে চলে গেল নাকি খবর জানেন? এই বাড়িতেই তো থাকতো বলেছিল।
রেডিও মালঞ্চর গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে Radio Malancha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তোমাদের চেনা পরিচিত মানুষজনের মধ্যে তাকে শেয়ার করো। আজ এই পর্যন্তই, আবার নতুন গল্প নিয়ে আসব রেডিও মালঞ্চয়। ততক্ষণ শুনতে থাকো রেডিও মালঞ্চর গল্পগুলো।